আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই মেকআপ লুকটা, যেটা আমি মাত্র পাঁচশো টাকার ভিতরে সকল প্রোডাক্ট দিয়ে করেছি। আর এটা করতে যে ভুলে আমার কনসিলারটাও আমি ভেঙে ফেলেছি। তো শুরুতেই আমি ইউজ করব এই ক্রিমটা। এটা হচ্ছে বেসিক্যালি একটি কোলাজেন ক্রিম, যেটা হচ্ছে জাপানিজ প্রোডাক্ট। আর এই ক্রিমটা আমি অর্ডার করেছিলাম কিরেই পেজ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। আর এই ক্রিমটির ফর্মুলা একদম পানির মতো, মানে আমি যখন আমার ফেসে এটা মিক্স করছিলাম ঠিক পানির মতো করে মিক্স হয়ে যাচ্ছিল। অয়েলি টু কম্বিনেশন স্কিনের হলে এই ক্রিমটা আপনি নিঃসন্দেহে ইউজ করতে পারেন। ক্রিম অ্যাপ্লাই শেষে দুই মিনিট বা এক মিনিট পর আমি অ্যাপ্লাই করব সানস্ক্রিন। এখন শীতকাল বলে কি সানস্ক্রিন অ্যাপ্লাই করব না? উহুম, একদমই না। আর সানস্ক্রিন অ্যাপ্লাইয়ের জন্য আমি আগে প্রচুর পরিমাণে ভয় পেতাম, কজ সানস্ক্রিন অ্যাপ্লাই করলেই আমার ফেসে অনেক পিম্পল হতো। তারপর যেহেতু আমার face oily to combination skin, sunscreen apply করার পর ফেস অনেক বেশি অয়েলি হয়ে থাকতো। কিন্তু এই সানস্ক্রিনটা টোটালি অন্যরকম, এটা আমার ফেসের অয়েল কন্ট্রোল করে। সো আপনার অয়েলি টু কম্বিনেশন স্কিনদের আর ভয় পাওয়ার কোনোই কারণ নাই, কজ আপনার ফেসের এক্সট্রা অয়েলটা এই সানস্ক্রিন দেওয়ার পরে আর দেখাই যাবে না। আর এটার কারণে আমার ফেসে নতুন করে কোনো পিম্পলও উঠে নাই। এই সানস্ক্রিনটিও আমি নিয়েছিলাম কিরেই পেজ থেকে, আর এটাও হচ্ছে একটা জাপানিজ প্রোডাক্ট। সো আপনারাও এটাও নিঃসন্দেহে ইউজ করতে পারেন। দাম ছিল মাত্র চারশো নিরানব্বই টাকা অফার প্রাইসে। আর আমি আজকে আমার ফেসে কোনো প্রাইমার ইউজ করবো না, যেহেতু এটা একটা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি মেকআপ। আমি এখন ইউজ করছি এই অফার প্রাইসে কিনা চারশো নিরানব্বই টাকার ফাউন্ডেশনটা, যেটা আমি কিনেছিলাম বিডি বাজেট বিউটি পেজ থেকে। এই ফাউন্ডেশনটা ফেসের সাথে খুব সহজেই মিক্সড হয়ে যায়, আর ডেইলি ইউজের জন্য ফাউন্ডেশনটা বেস্ট। কিন্তু আপনার যদি কোনো অকেশন থাকে তাহলেও ভয় পাওয়ার কোনো কারণ নাই, তাহলে আপনি এটা দুইটা লেয়ার ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার মেকআপটা বেশ ভারী হবে। ফাউন্ডেশনটি অ্যাপ্লাই করার দুই মিনিট পরে আপনি দেখতে পারবেন যে ফাউন্ডেশনটা কিন্তু অনেক ভালো একটা লুক দিচ্ছে। আর এই পাফটা আমি কিনেছিলাম মাত্র তিরিশ টাকা দিয়ে। শুরুতে আমি একটু হাত দিয়ে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিয়েছি। আপনারা চাইলে পাফ দিয়ে করতে পারেন, বাট আমার মতে হাত দিয়ে করা বেটার, কজ পাফ দিয়ে করতে গেলে দেখা যায় যে ফাউন্ডেশনের ম্যাক্সিমাম প্রোডাক্টটা পাফের সাথেই লেগে যায়। তবে এই ছোট পাফগুলো দিয়ে ব্লেন্ড করতে গেলে এটা একটু বেশি টাইম নেয়। যেহেতু শীতের দিন, তাই আগে আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে রেখেছিলাম, কজ শীতের দিনে ফাউন্ডেশন গলে যাওয়ার সুযোগই নাই। এরপরে আমি অ্যাপ্লাই করব এই কনসিলারটা, যেটার প্রাইসও ছিল মেবি চারশো নিরানব্বই টাকা নিয়েছিলাম অফার প্রাইসে। এই কনসিলার শেডটা আমার শেডের থেকে দুই থেকে চার শেড বেশি, কিন্তু এটা বেসিক্যালি আমি নিয়েছিলাম যাতে আমার চোখের উপরে আমি এই কনসিলারটা দিয়ে একটা ভালো আইশ্যাডো ইউজ করতে পারি। পরে আমি এই আই ব্রাশটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এটার প্রাইস নিয়েছিল মাত্র একশো টাকা। এখন যে আইশ্যাডো প্যালেটটি দেখতে পাচ্ছেন, এটা আমি অফার প্রাইসে নিয়েছিলাম তিনশো পঞ্চাশ টাকায়। আর তিনশো পঞ্চাশ টাকা এটাতে এতগুলি কালার আছে। আর যদি কালারের পিগমেন্টগুলোর কথা বলি তাহলে আমার কাছে ঠিক অতটা ভালো লাগেনি, কিন্তু তিনশো পঞ্চাশ টাকা এতগুলা কালার আমি পাচ্ছি, এটাই তো অনেক বড় কথা, তাই না? চোখের দুই পাশে কস্টেপ দিয়ে রাখার কারণ, যারা আপনারা বিগিনার আছেন তাহলে তাদের আই শ্যাডোটা অ্যাটলাস্ট চোখের বাহিরে ফেসের অন্য কোথাও নিচের দিকে লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। সো এখান থেকে আমি গোল্ডেন কালারের আই শ্যাডোটি নিয়ে ওটা ভালোভাবে আমার ফেসে দিয়ে দেওয়ার পরে এখন আমি আপনাদের সাথে আই লাইনারটা শেয়ার করব।
তো যেহেতু কস্টেপ দেওয়া আছে, এখন আপনাদের আইলাইনার দেওয়া অনেক বেশি সহজ হবে। আজকে আমি চাচ্ছিলাম একটু চিকন করে আইলাইনারটা দিতে, তাই আমি ট্রাই করেছি এটাকে চিকন রাখার। আপনি যদি চান তাহলে মোটা করেও দিতে পারেন। আর এই আইলাইনারটাও কিন্তু আমি নিয়েছিলাম বিডি বাজেট বিউটির পেজ থেকে অফার প্রাইসে পাঁচশো পঁচাত্তর টাকায়। আর পেন্সিল আইলাইনার কিন্তু বরাবরের জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ যে কোনোভাবেই আর্ট করা যায় চোখে। এখন আপনার কাছে যদি আইব্রো পমেড না থাকে তাহলে আপনার আইব্রোকে কিভাবে আর্ট করবেন? আপনার কাছে যেই আইশ্যাডো প্যালেটটি থাকুক না কেন, ওটার যে ব্ল্যাক কালারটা আছে ওটার ব্ল্যাক কালারটা আপনি আপনার আইব্রোতে কিন্তু ইউজ করতে পারেন। আর আমি এখানে যে ব্রাশটি ইউজ করছি এগুলার প্রায় ছয় থেকে সাতটা সেট আমি কিনেছিলাম মাত্র একশো টাকায়। মানে মাত্র একশো টাকায় আমি পেয়ে গেছিলাম ছয় থেকে সাতটা ব্রাশ সেট। যেই ব্রাশ সেটগুলোতে এইটা ছিল, মাস্কারা লাগানোর জন্য আলাদা ব্রাশ ছিল, মেকআপ লাগানোর জন্য আলাদা ব্রাশ ছিল। এগুলো আপনারা নাইনটি নাইনের দোকানে বা যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন। এখন আপনার কাছে যদি কনসিলার না থাকে তাহলে কি করবেন? আমি এখানে ফাউন্ডেশনকেই অ্যাজ আ কনসিলার হিসেবে ইউজ করছি, দেখতেই পাচ্ছেন। সো আপনারাও এভাবে ইউজ করতে পারেন যদি আপনাদের কাছে কনসিলার না থাকে। আরেকটা জিনিস বলতে চাচ্ছি, অনেকে যেটা করে যে আইশ্যাডো প্যালেট থেকে যে ব্রোঞ্জারের মতো শেড থাকে ওইটা দিয়ে ব্রোঞ্জ করে, কনসিলারের মতো কোনো শেড থাকলে ওটা দিয়ে কনসিলার করে, মানে এক আইশ্যাডো প্যালেট দিয়ে সবকিছু করে। সো এটা করার সময় আপনার এতটুকু মাথায় রাখতে হবে যে এক একজনের স্কিন এক এক রকম। আপনার স্কিন যদি সেটাকে নিতে না পারে তাহলে বিশ্বাস করেন মাত্র একদিন লাগবে আপনার দশটা পিম্পল হতে। মানে এই ধরনের ভুল তো একদমই করবেন না। টেকনিকের এই ব্লাশ প্যালেট যেখানে অলরেডি চারটা শেড রয়েছে, এটা আমি শোরুম থেকে নিয়েছিলাম মাত্র দুইশো পঞ্চাশ টাকায় অফার প্রাইসে। আর আপনাদের জন্য একটা টেকনিক হচ্ছে, আপনি যদি বিগিনার হন, যদি ফেসে অতিরিক্ত ব্লাশ লাগিয়ে ফেলেন তাহলে যেটা করবেন যে ব্লাশ লাগানোর পরে প্রেস পাউডার অথবা লুজ পাউডার ইউজ করবেন, ব্লাশ লাগানোর আগে করবেন না। কজ যদি অতিরিক্ত বেশি হয়ে যায় তাহলে আপনি কিন্তু ওটা লুজ পাউডার দিয়ে সেট করে নিতে পারবেন। বেশি কিছু না, জাস্ট ব্লাশের উপরেই আপনি হালকা লুজ পাউডার লাগাবেন, তাহলেই আপনার ব্লাশটা হালকা হয়ে যাবে। এখানে আমি ইউজ করব পন্ডসের এই লুজ পাউডারটা, যেটার দাম ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটাও আমি কিনেছিলাম শোরুম থেকে। লুজ পাউডারটা বেসিক্যালি আমি আন্ডার আইস আর ফেসের দুই পাশে আর কপালে হালকা লাগাবো। আমি আমার নোসের এরিয়াটাতে লাগাবো না, যেহেতু আমি চশমা পরি, নোসের এরিয়াতে অতিরিক্ত মেকআপ করলে আমার ওটা ক্রিজি দেখা যায়। বাট পাউডার দিয়ে পুরোটা ফেস সেট করে ফেলার পরে একদম হালকা করে আমি আমার নোজের ওখানে মেকআপ ব্রাশটা দিয়ে জাস্ট ওখানকার ফাউন্ডেশনটা একটু সেট করে নিব। আর আপনি যদি চান তাহলে আপনি আপনার ব্লাশের উপরও হালকা একটু দিয়ে সেট করে নিতে পারেন। আমার বেসিক্যালি কাজল ইউজ করতে অত বেশি ভালো লাগে না, সো এখানে আমি আইশ্যাডো প্যালেটের যে কোনো একটা গ্লিটারি দিয়ে আমার চোখের নিচে কাজলের মতো করে অ্যাপ্লাই করব, তাহলে আমার এই মেকআপ লুকটা আরও বেশি গর্জিয়াস দেখাবে। আর এখন আমি আমার ফেসে একটু হাইলাইট করতে চাচ্ছি, তাই আমি বিডি বাজেট বিউটি থেকে কিনা এই ছয়শো পঁচিশ টাকার হাইলাইটার প্যালেটটি ইউজ করছি।
এখানে অল্টারনেটিভ হিসেবে আমি আপনাদেরকে বলতে চাই, টেকনিকের যে ব্লাশটা আমি ইউজ করেছিলাম, টেকনিকের কিন্তু আলাদা হাইলাইটার প্যালেটও পাওয়া যায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকায়, সো আপনারা সেটা ইউজ করবেন। বিউটি গ্লেজডের এই লিপ লাইনারটার শেড হচ্ছে ওয়ান ওয়ান সেভেন। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু কিস প্রুফ। এটা আমি শোরুম থেকে কিনেছিলাম একশো পঞ্চাশ টাকায়, কিন্তু এখন অনেক জায়গায় অফারে দেখছি মাত্র একশো টাকায় বিক্রি করছে। আমার ফেভারিট একটা লিপ লাইনার এটা। এখন আমি একশো পঞ্চাশ টাকায় ট্রেন্ডির এই শেডটা ইউজ করব। শেড নাম্বার হচ্ছে তেরো। আর একশো পঞ্চাশ টাকায় এত ভালো ওয়াটারপ্রুফ একটা লিপস্টিক পাওয়া গেলে তো বেশ ভালোই লাগে। এটা আমি কিনেছিলাম প্রিন্সেস গ্যালারি শপ থেকে অথবা ফেসবুক পেজ থেকে। এরপরে লিপসে একটু কনসিলার ইউজ করতে যাওয়ার সময় ভুলে পুরা হাত থেকে আমার কনসিলারটি পড়ে গেল। আল্লাহ বাঁচাইছে, জাস্ট কনসিলারে মুখা পড়ছিল, কনসিলারের বোতলটা না। যদি বোতলটা পড়তো তাহলে বুঝেন আজকে আমার কি হতো। দেন কনসিলারটা হালকা করে লিপসে লাগানোর পরে আমি বিউটি গ্লেজডের যে আলাদা একটা লিপ অয়েল আছে ওটা দিয়ে জাস্ট আমার লিপসে অ্যাপ্লাই করে নিয়েছি। এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।